আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা। তো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো 2025 শিক্ষাবর্ষে, প্রতিবারের মতো এবারও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ষষ্ঠ শ্রেণী, যেটা এবার নতুন সংযোজিত হয়েছে, এই বইয়ের একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এটা 2025 শিক্ষাবর্ষের জন্যই পরিমার্জিত। তোমরা এবার এরকমই একটা বই পাবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের। তো এই বইটা নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমত এই বইটা কয়েকটা সূচিপত্রে অষ্টম পর্যন্ত আছে, অর্থাৎ 8টা অধ্যায়ে বিভক্ত রয়েছে। এই অধ্যায়গুলো হলো: প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস, দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস, তারপরে আছে বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ, এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তারপর আছে বাংলাদেশের অর্থনীতি, পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ, সপ্তম অধ্যায় শিশু বেড়ে ওঠা, প্রতিবন্ধকতা সমাজীকরণ এবং সবার শেষে রয়েছে অষ্টম অধ্যায়, যেটা হচ্ছে বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা। এই অধ্যায়গুলো ভালো করে পড়ে নিতে হবে। তো আজকে যে প্রথম অধ্যায় আছে সমাজ বিবর্তনের ইতিহাস, এটা সম্পর্কে একটু আলোচনা করব। তো প্রথম অধ্যায় এটা হচ্ছে সমাজ বিবর্তনের ইতিহাস। এখানে মূলত বোঝাইছে যে বাংলাদেশের মানুষের মধ্যে যে সমাজবদ্ধ হয়ে অর্থাৎ একতাবদ্ধ হয়ে বসবাস করার যে প্রবণতা, এটা কিভাবে তৈরি হলো, প্রাচীন আদিম মানুষ থেকে কিভাবে মানুষ একসাথে সমাজবদ্ধ হয়ে বসবাস করতে শুরু করলো, এ বিষয়ে মূলত এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। আমরা যে পৃথিবীতে বাস করি তা জুড়ে রয়েছে মানুষ আর নানা প্রজাতির গাছপালা, জীবজন্তু ও সামুদ্রিক প্রাণী। অর্থাৎ এটা তো আমরা জানি যে আমাদের পৃথিবীতে শুধুমাত্র আমরা মানুষ একা বসবাস করি না, আমাদের সাথে আরও নানা প্রজাতির গাছপালাও যেমন রয়েছে তেমনই রয়েছে জীবজন্তু এবং সামুদ্রিক প্রাণী। আদিমকালে জীবজন্তু আক্রমণ ও প্রাকৃতিক দুর্যোগ সহ নানা বিপদের সামনে মানুষ ছিল অসহায়। অস্তিত্ব রক্ষা আর জীবনযাপনের চাহিদা পূরণের জন্য তারা একে অন্যকে সহযোগিতা করার প্রয়োজন অনুভব করে। এভাবে পরস্পরের মধ্যে সম্পর্ক তৈরি করতে গিয়ে মানুষ গড়ে তুলেছে সমাজ। শুধু মানুষই নয়, পশু পাখি কীটপতঙ্গের মাঝেও আমরা দলবদ্ধভাবে জীবনধারা লক্ষ্য করি। যেমন হাতি দল বেঁধে একসঙ্গে চলাফেরা করতে ভালোবাসে, কোনো কাক বিপদে পড়লে দল বেঁধে সব কাক তাকে বাঁচাতে ছুটে আসে। মৌমাছিরা মৌচাক এবং উইপোকা ঢিপি তৈরি করে, তার মাঝে সবাই মিলেমিশে থাকে। বাংলাদেশের সমাজ ও সভ্যতার ধারাকে বুঝতে সমাজ কী ও কীভাবে গড়ে উঠেছে এই অধ্যায় পাঠগুলোতে আমরা সে সম্পর্কে জানবো। অর্থাৎ এখানে একটা বিষয় আমরা স্পষ্ট হলাম যে মানুষ তার প্রাচীন যুগে অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য একতাবদ্ধ হয়ে বসবাস করার সিদ্ধান্ত নিয়েছিল। এই অধ্যায় শেষে আমরা মূলত জানবো সমাজের ধারণা। সমাজের ধারণা সম্পর্কে আমরা ব্যাখ্যা করতে পারবো এই অধ্যায় শেষে যে সমাজটা আসলে কী বা সমাজে আমরা কেন একতাবদ্ধ হয়ে বসবাস করছি, এই বিষয়গুলো মূলত এই অধ্যায়ে শেখানো হবে। এরপর আছে সমাজ জীবনের প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব বর্ণনা করতে পারবো। সমাজ বিকাশের বিভিন্ন স্তর, যেমন খাদ্য সংগ্রহ ভিত্তিক, উদ্যান কৃষি, পশুপালন কৃষি ভিত্তিক, এই বিষয়গুলো সম্পর্কে আমরা মূলত জানতে পারবো। সর্বশেষে আরেকটা বিষয় বলা হয়েছে, সেটা হচ্ছে সমাজের বিকাশে বিবর্তনের গুরুত্ব উপলব্ধি করতে পারবো। এই যে বিবর্তনের যে গুরুত্ব সেটা আমরা উপলব্ধি করতে পারবো। তো প্রথম পার্ট যেটা আছে সমাজের ধারণা। মানুষ একাকী বাস করতে চায় না, নিরাপদে ও শান্তিতে বেঁচে থাকার জন্য সবাই দলবদ্ধভাবে বাস করে, যার ফলে মানুষ মানুষের আত্মীয়তা ও বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। গড়ে ওঠে সাহায্য সহযোগিতা, সহানুভূতির দ্বন্দ্ব ও পারস্পরিক নির্ভরতার মতো বিভিন্ন সম্পর্ক। এসবই হচ্ছে সামাজিক সম্পর্ক। অর্থাৎ নিরাপদে এবং শান্তিতে মানুষ বেঁচে থাকার জন্যই কিন্তু সবাই দলবদ্ধভাবে বাস করার এই সিদ্ধান্তটা নিয়েছে, যার মাধ্যমে কিন্তু মানুষের আত্মীয়তা এবং বন্ধুত্বের সম্পর্কগুলো গড়ে ওঠে। সাহায্য, সহযোগিতা, সহানুভূতি, দ্বন্দ্ব ও পারস্পরিক নির্ভরতার মতো বিভিন্ন সম্পর্ক কিন্তু এর মাধ্যমেই আমরা গড়ে তুলছি। মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে মূলত বলা হয় সমাজ। তো সমাজ কাকে বলে বা সমাজ কি, এটার উদাহরণে এই সংজ্ঞাটা কিন্তু দেওয়া যায়, যে যেটা হচ্ছে মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে বলা হয় সমাজ। এটা তোমাদের সমাজের সংজ্ঞাতে দিতে পারো, এটা একটু মার্ক করে নিবে। সমাজের মধ্যে ছোট ছোট প্রতিষ্ঠান সংঘ থাকে, যেমন পরিবার, গোত্র, ক্লাব, সমিতি ইত্যাদি। আমরা কোনো না কোনো পরিবারে বাস করি। মা বাবা তাদের এক বা একাধিক সন্তান নিয়ে একসাথে বসবাস করে, যা একরকমের পরিবার। কোনো কোনো পরিবারে বাবা মা ও তাদের সন্তান ছাড়াও তাদের ভাই বোন অথবা বা মা বাবা, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি সহ অন্যান্য ব্যক্তিবর্গের বন্ধন ও কার্যকলাপের সমন্বয়ে পরিবার গড়ে ওঠে। সমাজের গঠনের প্রথম ধাপ হলো পরিবার। অর্থাৎ সমাজ গঠনের জন্য সমাজেরকে ভেঙে যে ক্ষুদ্র ক্ষুদ্র উপাদান পাওয়া যায় সেগুলো হচ্ছে পরিবার। অর্থাৎ অনেকগুলো পরিবার, অনেকগুলো মানুষ মিলে একটা করে পরিবার তৈরি করে এবং এরকম কয়েকটা পরিবার মিলে কিন্তু এক একটা সমাজ তৈরি হয়। তাই এখানে বলা হয়েছে যে সমাজ গঠনের প্রথম যে ধাপটা আছে সেটা হচ্ছে পরিবার। প্রাচীনকালে সমাজ গঠনের আগে পরিবার বলতে কিছু ছিল না। মানুষকে প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে বাঁচতে হতো। তাই খাদ্য সংগ্রহ ও হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য মানুষ দলবদ্ধ হয়ে বসবাস করার প্রয়োজনীয়তা অনুভব করে। এভাবেই মানুষ সমাজ গড়ে তোলে। পরিবার থেকে গোত্র, সম্প্রদায় ও জাতিগোষ্ঠীতে ছড়িয়ে পড়েছে মানুষ। এভাবে ক্ষুদ্র থেকে বৃহৎ সমাজের উদ্ভব হয়েছে। সাধারণভাবে সমাজে দুটি বৈশিষ্ট্য বিদ্যমান। এর প্রথমটি হচ্ছে বহু লোকের সংঘবদ্ধভাবে বসবাস করা, আর দ্বিতীয়টি হচ্ছে সংঘবদ্ধতার পিছনে কোনো উদ্দেশ্য থাকা। সুতরাং সমাজ বলতে আমরা মানুষের পারস্পরিক সম্পর্ককে বুঝি, যার ভিত্তিতে মানুষ বিশেষ উদ্দেশ্য ও প্রয়োজনে সমবেতভাবে বসবাস করে। এখানে মূলত বোঝাইছে যে মানুষের যে একত্রে বসবাস করার যে প্রয়োজনীয়তা, এটাই মূলত এখানে বোঝানো হয়েছে। এখানে একটা দেখো তোমাদের কাজ দেওয়া হয়েছে, যেটা দলে ভাগ হয়ে আদিম সমাজবদ্ধ সমাজে দলবদ্ধ কাজগুলো অভিনয় করো। যে আদিম সমাজগুলো কেন দলবদ্ধ হয়ে কাজ করতো, তারা হিংস্র পশু পাখির হাত থেকে বাঁচার জন্য বা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য মূলত এই ধরনের কাজ করতো। পার্ট 2 আছে সমাজ জীবনে প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব। সমাজ জীবনে প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের যে প্রভাব রয়েছে এটা এখন আমরা দেখব। মানুষের জীবন প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশ দ্বারা প্রভাবিত। জীবন ধারণের জন্য মানুষ যেমন পরিবেশের ওপর প্রভাব বিস্তার করে, আবার অনেক ক্ষেত্রে পরিবেশও তাকে নিয়ন্ত্রণ করে। এজন্য মানব সমাজের প্রকৃতি, আচার আচরণ ও সংস্কৃতির ওপর পরিবেশের প্রভাব স্পষ্ট। নদী মানুষের জীবনযাত্রাকে সহজ করে দেয়। পৃথিবীর প্রধান সভ্যতাগুলো ছিল কিন্তু নদীভিত্তিক। অর্থাৎ মানুষের যে সভ্যতাগুলো গড়ে উঠেছে এটা কিন্তু নদীভিত্তিক। যেমন সিন্ধু নদের তীরে সিন্ধু সভ্যতা, নীল নদের তীরে মিশরীয় সভ্যতা, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছে। বাংলাদেশের প্রাচীন সভ্যতা গঙ্গা অববাহিকায় বিকাশ লাভ করেছে। অর্থাৎ বাংলাদেশের যে প্রাচীন সভ্যতা আছে এটা কিন্তু গঙ্গা নদীর তীরে গড়ে ওঠা। আবার কোনো অঞ্চলের প্রাকৃতিক সম্পদের ওপর সেই অঞ্চলের জনগোষ্ঠীর পেশা নির্ভর করে। যেমন খনি অঞ্চলে খনি শ্রমিক, শিল্প এলাকায় শিল্প শ্রমিক বসবাস করে। নদীমাতৃক বাংলাদেশ বলে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে যানবাহন হচ্ছে নৌকা, লঞ্চ এবং হচ্ছে স্টিমার।
আবার কোনো কোনো এলাকার যানবাহন রেলগাড়ি, বাস, রিক্সা এবং গরুগাড়ি ইত্যাদি। কুটির শিল্প বিকাশেও ভৌগোলিক পরিবেশের প্রভাব রয়েছে। নদীবহুল এবং অনুকূল আবহাওয়ার কারণে ঢাকার ডেমরায় তাঁতিরা বসবাস করে এবং এখানে বিখ্যাত ঢাকাই শাড়ি বোনা হয়। রাজশাহীতে রেশম শাড়ি তৈরির জন্য বস্ত্রশিল্প গড়ে উঠেছে, কারণ এই অঞ্চলে তুত গাছ জন্মে এবং তুত গাছে রেশম কীট বাসা বাঁধে। অর্থাৎ যেই যেই এলাকায় যেই যেই ধরনের ফসল আছে সেগুলোকে ভিত্তি করে মূলত বস্ত্রশিল্পের কারখানাগুলো গড়ে ওঠে। ফরিদপুর খেজুর গুড়, মুক্তগাছার মন্ডা, টাঙ্গাইলের শাড়ি, সুন্দরবনের মধু, সিলেটের শীতলপাটি প্রভৃতি ওইসব এলাকার ভৌগোলিক পরিবেশের সাথে সম্পর্কিত। সোনারগাঁওয়ের বিখ্যাত মসলিন শিল্প এই অঞ্চলের ভৌগোলিক পরিবেশ ও কাঁচামালের সহজলভ্যর জন্যই বিকাশ লাভ করেছিল। পোশাক পরিচ্ছদ ও ঘরবাড়ির বৈশিষ্ট্য ভৌগোলিক পরিবেশ দ্বারা প্রভাবিত। শীতপ্রধান অঞ্চলের মানুষ গরম পশমি কাপড় পরে আর গ্রীষ্মপ্রধান এলাকার মানুষ পরে হালকা সুতি কাপড়। যেসব অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প হয় সেখানকার মানুষ ঘরবাড়ি তৈরি করতে কাঠ বেশি ব্যবহার করে। যেমন জাপান, এটা একটা উদাহরণ দেওয়া যায় যে জাপানের ঘন ঘন ভূমিকম্প হয় বলে সেখানে মানুষরা কাঠের বাড়ি ব্যবহার করে থাকে। যেসব এলাকায় যোগাযোগ ব্যবস্থা উন্নত সেখানে সহজেই শিল্পায়ন ঘটে এবং নগর গড়ে ওঠে। বাংলাদেশের ক্ষেত্রে এটা বলা যায় চট্টগ্রাম বন্দরকে। নৌ যোগাযোগ ভালো বলে নারায়ণগঞ্জ এবং চট্টগ্রাম অনেক আগে থেকেই শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে, কারণ এগুলো হচ্ছে নৌবন্দরের জন্য বিখ্যাত, মানে অনেক সুন্দর নৌবন্দর বা নৌ যোগাযোগের জন্য ভালো, অন্যান্য দেশের সাথে সম্পর্ক গড়ে ওঠার জন্য ভালো। এই কারণে এগুলো জায়গায় হচ্ছে শিল্প এলাকা গড়ে উঠেছে। বাংলাদেশের মানচিত্র, এখানের কাজটা হচ্ছে বাংলাদেশের মানচিত্রে যে শাড়ি, শীতলপাটি, রেশম শিল্পের জন্য বিখ্যাত যে স্থানগুলো আছে এগুলো চিহ্নিত করতে হবে। এগুলা অর্থাৎ এখানে ভালো করে পড়লেই তোমরা বুঝতে পারবে যে বাংলাদেশে শাড়ি, ঢাকাই শাড়ির জন্য বিখ্যাত। তারপর হচ্ছে যে রাজশাহীতে রেশমি শাড়ি পাওয়া যায়, রাজশাহী হচ্ছে শাড়ির জন্য বিখ্যাত, রেশম শিল্পের জন্য বিখ্যাত বলা হয় রাজশাহীকে। এই এলাকাগুলো তোমরা মানচিত্রে চিহ্নিত করে দেবে। এরপর হচ্ছে পার্ট 3 এবং হচ্ছে পার্ট 4। সমাজ বিকাশের বিভিন্ন স্তর, শিকার সংগ্রহ, উদ্যান কৃষি এবং পশুপালন সমাজ। সমাজ পরিবর্তনশীল। আজকের দিনে আমরা বাংলাদেশের যে সমাজকে দেখেছি, আগের দিনের সমাজ কিন্তু এরকম ছিল না। আজকের সমাজ দীর্ঘকালের বিকাশের ধারার ফল। কালে কালে জ্ঞান বিজ্ঞানের উন্নতির ফলে পুরনো সমাজ পরিবর্তন হয়ে এককালের আধুনিক সমাজে গঠিত হয়েছে। ভবিষ্যতের সমাজ আর পরিবর্তন হবে। কালের সুদীর্ঘ যাত্রাপথের সমাজের পরিবর্তনকে 6টি ভাগে ভাগ করা হয়। এগুলো হচ্ছে শিকার ও সংগ্রহভিত্তিক সমাজ, অর্থাৎ মানুষ শিকারের জন্যই মূলত সমাজকে গঠন করেছে বা সমাজকে পরিবর্তন করেছে। 2 উদ্যান কৃষিভিত্তিক সমাজ, অর্থাৎ ফসল উৎপাদনের জন্য। 3 নম্বর পশুপালন সমাজ, কৃষিভিত্তিক সমাজ, শিল্পভিত্তিক সমাজ এবং সর্বশেষ হচ্ছে শিল্প বিপ্লব ভিত্তিক সমাজ। এই সমাজের নামগুলো একটু তোমরা মনে রাখবে। শিকার এবং হচ্ছে খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ। শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ হচ্ছে মানব সমাজের আদিমতম রূপ, অর্থাৎ তখন স্থায়ী কোনো প্রকারের ঘরবাড়ি ছিল না, মানুষ গুহায় এবং বন জঙ্গলে বসবাস করত। তোমরা এটা অনেকেই জানো যে প্রাচীন মানুষেরা কিন্তু আমাদের মতো এইভাবে নর্মালি বসবাস করতে পারতো না। তারা কী করতো, গুহায় বসবাস করতো এবং জঙ্গলে বসবাস করত। প্রাকৃতিক সম্পদ ছিল প্রচুর, কিন্তু এ সম্পদকে ব্যবহার করে খাদ্য উৎপাদন করতে শেখেনি। বন জঙ্গল থেকে তারা খাবার খুঁজে নিত আর শিকার করত। খাবারের খোঁজে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো। ফলমূল সংগ্রহ, পশু পাখি ও মৎস্য শিকার ছিল আদিম সমাজের প্রধান কাজ। যখন শিকার মিলত তখন তারা খেত, শিকার না মিললে উপোস থাকতো হতো। মেয়েরা ফলমূল সংগ্রহ করত আর পুরুষেরা শিকার করত। সে সময় পাথরই ছিল একমাত্র হাতিয়ার। অর্থাৎ তারা কি করত, পাথর দিয়ে বিভিন্ন রকমের হচ্ছে হাতিয়ার তৈরি করত। তৈরি করে পশু পাখিদের হাত থেকে তারা নিজেদেরকে রক্ষা করতো। পাশাপাশি পশু পাখির শিকারের মাধ্যমে তারা কিন্তু পশু পাখিকে খাবার হিসাবে তারা ব্যবহার করতো, খাদ্য হিসেবে ব্যবহার করতো এবং নিজেদের জীবন ধারণ করতো। এই সময় পুরুষেরা হচ্ছে শিকারের কাজ করতো এবং যারা মহিলারা ছিল তারা ফলমূল সংগ্রহ করতো। সে সময় পাথরই ছিল একমাত্র হাতিয়ার। এ কারণে এ সমাজকে প্রাগৈতিহাসিক বা প্রস্তর যুগের সমাজে বলা হয়। এ সমাজের উল্লেখযোগ্য হাতিয়ারগুলো হচ্ছে খাঁজকাটা বল্লম, মাছ ধরার হারপুন, এই যেগুলো তোমরা হচ্ছে যে ডান দিকের চিত্রে দেখতে পাচ্ছ যে আদিম সমাজের মানুষের খাদ্য সংগ্রহের জন্য ব্যবহৃত হাতিয়ারগুলো। এরপর চলে আসি উদ্যান কৃষিভিত্তিক সমাজ। উদ্যান ভিত্তিক সমাজ বলতে মূলত বোঝায় যে যেগুলো হচ্ছে মানুষ কৃষিকাজ করে, অর্থাৎ মাঠে ফসল ফলিয়ে যেগুলো হচ্ছে যে মানুষ উৎপাদন করেছে, খাদ্যের জন্য যেগুলো ফসল উৎপাদন করতে পেরেছে সেগুলোই হচ্ছে মূলত উদ্যান ভিত্তিক কৃষি সমাজ। এটা শুধুমাত্র যে খাদ্যের জন্য এমনটা বললে ভুল হবে, কেননা খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনোভাবে কৃষি কিন্তু জড়িয়ে আছে। উদ্যান কৃষিভিত্তিক সমাজ, এই সমাজে খাদ্য সংগ্রহকারী মানুষ খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়। অর্থাৎ খাদ্য সংগ্রহকারী যে মানুষগুলো একটা পর্যায়ে খাদ্য সংগ্রহ করতো সেই মানুষগুলো খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়। অর্থাৎ তখন তারা কি শুরু করলো যে তারা খাদ্য নিজেরাই উৎপাদন করবে। সমাজবিজ্ঞানী বলেন মেয়েরাই কৃষিকাজের উদ্ভাবন করেছে। আদিম সমাজে পুরুষেরা যেত শিকারের সন্ধানে, ফলমূল আরোহণের ভার ছিল মেয়েদের ওপর। ফলমূল সংগ্রহ করতে গিয়ে কখনো তারা নিয়ে আসতো বুনো গম ও বার্লি, মেটে আলুর কচুর মূল কন্দ, আস্তানার আশেপাশে গম ও বার্লির যেসব দানা পড়ে থাকতো তা থেকে গজিয়ে চারা উঠত। চারা গাছ দেখে চারা গাছে পরে দেখা দিত শীষ এবং দানা। এই ধরনের ঘটনা থেকে বীজ ছিটিয়ে খাওয়ার উপযোগী শস্য পাওয়ার ধারণা সৃষ্টি হয়। কৃষিকাজের এই পর্যায়কে বলা হয় উদ্যান চাষ। এক্ষেত্রে প্রথমে মেয়েরা তাদের বসবাসের আশেপাশে পতিত জমিতে একটি লম্বা লাঠি বা পশুর শিং দিয়ে মাটিতে চিড়ে গর্তে বীজ ফেলে ফসল ফলমূল উৎপাদন করত। তাহলে এই থেকে আমরা বুঝতে পারলাম যে প্রাচীন সময়ে যারা মেয়েরা ছিল তারাই মূলত এই হচ্ছে যে ফসলগুলো উৎপাদন করেছে এবং উদ্যান কৃষির যে যাত্রাটা আছে এটা তারাই মূলত উদ্যান কৃষিভিত্তিক সমাজের যাত্রাটা তারাই মূলত শুরু করেছিল। তবে প্রয়োজনের বেশি ফসল তারা উৎপাদন করেনি। এক জায়গায় বারবার এমন ফসল ফলানো যেত না বলে তাদের জীবন ছিল যাযাবর প্রকৃতির। পশুপালন সমাজ, সমাজের বিকাশের ধারায় পশুপালন শুরু হলো, সমাজ আরও এগিয়ে। এ সমাজে মানুষের খাদ্য সংগ্রহের পাশাপাশি পশুপালন করেও জীবিকা তারা নির্ভর করত। শিকারী মানুষ প্রথমে কুকুরকে পোষ মানিয়ে গৃহপালিত পশুতে পরিণত করে। অর্থাৎ কুকুরই ছিল প্রথম মানুষের পোষ মানিত গৃহপালিত পশু। কুকুর ছিল বিশ্বস্ত প্রহরী এবং শিকারের সঙ্গী। অনেক সময় বুনো ষাঁড়, ভেড়া, ছাগল, ঘোড়া, গাধা প্রভৃতি পশু মানুষের হাতে ধরা পড়তো। সেগুলোকে তারা ধরে এনে বেঁধে রাখতো। এগুলো ছিল তাদের জীবন্ত খাদ্য ভাণ্ডার। শিকার না মিললে এগুলোকে বধ করে আহার করতো তারা। অর্থাৎ মূলত তারা হচ্ছে যে এখানে অনেক রকমের বিষয় আছে যে প্রথমত তারা নিজেদেরকে আত্মরক্ষার জন্য প্রথম অবস্থায় তারা কী করতো, শিকার করতো প্রাণীদের, কিন্তু পরবর্তী অবস্থায় তারা এটাকে বেঁধে রেখে তারা এটাতে লালন পালন করতে শুরু করলো এবং এখান থেকে অন্যান্য যেগুলো উপাদানগুলো রয়েছে সেগুলো তারা নিতে শুরু করলো। যেমন চামড়া বা পশমকে তারা বিভিন্ন কাজে ব্যবহার করলো। প্রতিদিন দুধ, বছরের পর বছর যে বাচ্চা পাওয়া যাবে, চামড়া পশমকে বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে। এভাবে সমাজে গৃহপালিত পশুর সংখ্যা বেড়ে তা মানুষ সম্পদে একসময় পরিণত হয়। প্রথমত তারা নিজেদের আত্মরক্ষা এবং হচ্ছে যে খাবার গ্রহণের জন্য শুধুমাত্র প্রাণীদেরকে ব্যবহার করলো। পরবর্তীতে তারা বুঝতে পারলো যে এটা তাদের অর্থনীতিতেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং অনেক রকমের শিল্পের সাথে এটা জড়িত। তো তখন তারা এটাকে গৃহপালিত পশু হিসেবে লালন পালন করা শুরু করলো। এই সমাজে মুদ্রার প্রচলন তখনও হয়নি, অর্থাৎ যে সমাজ নিয়ে এখন আমরা আলোচনা করছি প্রাগৈতিহাসিক প্রাচীন সমাজ, এই সমাজে এখনও মুদ্রার প্রচলন হয়নি। তবে দ্রব্য বিনিময় প্রথা উদ্ভব ঘটে। একজনের পণ্যের সঙ্গে অন্য পণ্য, অন্যজনের পশু কিংবা অন্য কিছু বদল করা হতো। তবে আদিম সমাজের মতো এই সমাজে মানুষের যাযাবরের জীবনযাপন করতো। অর্থাৎ এখন যেমন আমরা টাকার বিনিময়ে বিভিন্ন পণ্য ক্রয় করি বা বিক্রয় করি, তখন কী করতো তারা পণ্যের বিনিময়ে পণ্য ক্রয় বিক্রয় করতো। দলে দলে এখানে তোমরা বিভক্ত হয়ে তিনটি সমাজের বৈশিষ্ট্য চিহ্নিত করে উপস্থাপন করবে। যে আলাদা আলাদা যে সমাজগুলো ছিল, এখানে তিনটি সমাজের মধ্যে পশুপালন সমাজ একটা লিখবে, তারপর হচ্ছে যে উদ্যান কৃষিভিত্তিক সমাজ লিখবে, আর একটা লিখবে হচ্ছে শিকার এবং খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ। লিখে তিনটা বিষয় সুন্দরভাবে ব্যাখ্যা দিয়ে দেবে। এরপরে আছে হচ্ছে সমাজ বিকাশের বিভিন্ন স্তর, কৃষি, শিল্প, শিল্প বিপ্লব পরবর্তী যে সমাজগুলো রয়েছে সেটা। কৃষিভিত্তিক সমাজ, কৃষিকাজের সূচনা মেয়েরা করলেও নাঙ্গল আবিষ্কারের পর পুরুষেরা জমিতে চাষের দায়িত্ব নেয়। প্রথমে তারা নিজেদের কাঁধে জোয়াল নিয়ে জমি চাষ শুরু করে। কালক্রমে হালের বলদের ব্যবহার শুরু হয়। নাঙ্গল ও হালের বলদ ব্যবহার করে জমিতে চাষ শুরু হলেও উৎপাদন বাড়তে থাকে। যেসব অঞ্চলে বন্যা হতো এবং জমিতে পলি পড়তো, মানুষ সেসব জমিতে গম ও বার্লি বীজ ছড়িয়ে দিত। এসব অঞ্চল ছিল টাইগ্রিস, ইউফ্রেটিস নদী অববাহিকা, নীল নদের তীর এবং হচ্ছে সিন্ধু উপত্যকা। যেসব যুগে পশ্চিম এরিয়া ও আফ্রিকায় প্রচুর বৃষ্টি হতো, তাই কৃষিকাজে এসব অঞ্চল ধীরে ধীরে বিস্তার লাভ করে। অর্থাৎ যেসব এলাকায় বৃষ্টি হতো সেগুলো এলাকায় কিন্তু কৃষিকাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমরা জানি যে উদ্ভিদ বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন হয়। তো পানি যেহেতু এশিয়া এবং হচ্ছে যে আফ্রিকা, ইউরোপের মতো অন্যান্য জায়গাতে বেশি পরিমাণে বৃষ্টি হতো, অর্থাৎ পানির কোনো অভাব ছিল না, এই কারণে এগুলো এলাকায় কৃষিকাজ মূলত গড়ে উঠেছে বা কৃষিভিত্তিক সমাজটা গড়ে উঠেছে এবং এদের মধ্যে বাংলাদেশটাও রয়েছে। কৃষিকাজের মধ্য দিয়ে সমাজ জীবন ও সভ্যতার উন্নতি হতে থাকে। কৃষিকাজের উপযোগী স্থানে লোক সংখ্যা বৃদ্ধি পায়। মানুষ স্থানীয়ভাবে এক স্থানে বসবাস করতে শুরু করে। তখন মানুষ স্থানীয়ভাবে এক স্থানে বসবাস করার যে বিষয়টা তখন থেকে মূলত এসেছে।
কৃষিকাজ মানুষের খাদ্যের সংস্থান আরও নিশ্চিত করে। এ সমাজের উদ্ধত ফসল অবসর জীবনযাপনকারী শ্রেণীর উদ্ভব করে। এদের মধ্যে কেউ কেউ ব্যবসা বাণিজ্যে অংশগ্রহণ করে এবং হচ্ছে নগর জীবনের বিকাশে ভূমিকা রাখে। এবং এ কারণেই শেষে একটা কথা বলা হয়েছে যে সেটা হচ্ছে যে সভ্যতা হচ্ছে কৃষির অবদান। এ কারণেই বলা হয় সভ্যতা কৃষির অবদান, অর্থাৎ কৃষির মাধ্যমে ধীরে ধীরে মানুষের যে সভ্যতা আছে সেটার বিকাশ ঘটেছে। শিল্পভিত্তিক সমাজ। ইউরোপে মধ্যযুগের শেষ দিকে বিজ্ঞানের গুরুত্বপূর্ণ উন্নয়ন ঘটে। জ্ঞান বিজ্ঞানের প্রতি মানুষের আকর্ষণ বেড়ে যায়। ইউরোপের মানুষ আবিষ্কার করে প্রাচীন গ্রিস এবং রোমের জ্ঞান বিজ্ঞানের ঐতিহ্য। এটি ইউরোপের নবজাগৃহী বা রেনেসাঁ নামে পরিচিত। এই সময় ইউরোপের মানুষ বেরিয়ে পড়ে অজানাকে জানতে, পৃথিবীকে আবিষ্কার করতে। 1942 সালে কলম্বাস পৌঁছে গেলেন আমেরিকায়। 1685 সালে নিউটন তুলে ধরলেন তার যুগান্তকারী আবিষ্কার মাধ্যাকর্ষণ। এভাবে শুরু হলো একের পর এক বৈজ্ঞানিক আবিষ্কার। 1800 শতকে ইংল্যান্ডে বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার হলেও উৎপাদন ব্যবস্থার বিপ্লবের সূচনা হয়। এই বাষ্পীয় ইঞ্জিনের ধারণা কাজে লাগিয়ে বিজ্ঞানীরা একের পর এক আবিষ্কার করেন। সুতা কাটার মাকু বা স্পিনিং মেশিন, যান্ত্রিক তার, বাষ্পচালিত জাহাজ, রেলের ইঞ্জিন। অর্থাৎ মূলত জ্ঞান বিজ্ঞানের বিকাশের কারণেই মূলত শিল্পের বিপ্লব ঘটেছে গোটা পৃথিবীতে। কারণ জ্ঞান বিজ্ঞান ছাড়া কখনো একটা জিনিস তৈরি করা সম্ভব হবে না। আর কোনো জিনিস যদি উৎপাদন করা সম্ভব না হয় তাহলে সেটা শিল্পের মানে বিকাশ ঘটাবে না। তো এটা মূলত ইংল্যান্ডের দিকে সর্বপ্রথম শুরু হয়। শিল্প বিপ্লব পরবর্তীতে সমাজ। শিল্প বিপ্লব সমাজ, শিল্পভিত্তিক সমাজে শক্তির উৎস হিসেবে মানুষ ও পশুর স্থান দখল করে হচ্ছে যন্ত্র। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সেটা শিল্প বিপ্লব যখন ঘটে সেটা হচ্ছে তারপরে অর্থাৎ মধ্যযুগে যখন শিল্প বিপ্লব ঘটে তার পরবর্তীতে সমাজ কীভাবে পরিবর্তিত হয়েছিল সেটা হচ্ছে শিল্পভিত্তিক সমাজের শক্তির উৎস হিসেবে মানুষ ও পশুর স্থান দখল করে যন্ত্র। তখন শিল্প বিপ্লব পরবর্তী সমাজের ভিত্তি হচ্ছে জ্ঞান এবং তথ্য। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে শিল্প বিপ্লব পরবর্তী সমাজের ভিত্তিটা কী? তখনকার ভিত্তি ছিল মূলত জ্ঞান এবং তথ্য। শিল্পের বদলে তথ্য প্রক্রিয়াজাত করাই হলো অর্থনীতির মূল বৈশিষ্ট্য ওই সময় ছিল। সম্পত্তির মালিকদের বদলে পেশাজীবী, চাকরিজীবী, বিজ্ঞানী, তথ্য প্রকৌশলী এবং সেবা ও বিনোদন খাতের সাথে যুক্ত মানুষেরা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বর্তমানে স্বয়ংক্রিয় যন্ত্র, কম্পিউটার ও মোবাইল ফোন এবং যোগাযোগের নানা মাধ্যম যেমন ফেসবুক পৃথিবীর মানুষকে অনেকখানি কাছাকাছি নিয়ে এসেছে। বলা হচ্ছে সমস্ত পৃথিবী একটি গ্রামে পরিণত হয়েছে এবং এই প্রক্রিয়াকে বলা হয় মূলত বিশ্বায়ন। তো বিশ্বায়নটা কি এটা তোমরা ভালো করে দেখে নেবে যে এখানে হচ্ছে যে এখানে মূলত বলেছে যে বর্তমানে স্বয়ংক্রিয় যে যন্ত্রগুলো আছে যেমন কম্পিউটার, মোবাইল ফোন যেটা আমরা এখন ব্যবহার করছি এই মুহূর্তে, সেই বিষয়টাই হচ্ছে মধ্যযুগে মূলত আবিষ্কার হয়েছিল। মধ্যযুগের শেষে বা ঊনবিংশ বা হচ্ছে যে বিংশ শতাব্দীতে এগুলো মূলত আবিষ্কার হয়েছে। তো এগুলো হচ্ছে সামাজিক যোগাযোগের বিভিন্ন সাইটের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন স্থানে থাকা মানুষগুলো একে অপরের কাছাকাছি চলে এসেছে। তো এটাকে বলা হয় হচ্ছে যে বিশ্বায়ন। দলে দলে এখানে ভাগ হয়ে কৃষিভিত্তিক এবং শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করতে হবে। কৃষিভিত্তিক সমাজে মূলত তারা হচ্ছে যে বিভিন্ন উৎপাদন করতে শুরু করে বিভিন্ন ফসল, এবং শিল্পভিত্তিক সমাজে তারা কি করে শিল্পের বিভিন্ন রকমের উৎপত্তি করতে শুরু করে। অর্থাৎ কীভাবে জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগিয়ে বিভিন্ন রকমের দ্রব্যাদি উৎপাদন করা যায় সেই বিষয়গুলো মূলত শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য। তো এই দুইটা বৈশিষ্ট্যের মধ্যে এখান থেকে ভালোভাবে পড়ে তোমরা এখানে উল্লেখ করতে পারবে।
এখানে আছে পার্ট 7, বাংলাদেশের সমাজের প্রকৃতি। কালের অগ্রযাত্রায় আজ বাংলাদেশের সমাজ পরিবর্তন হয়ে আধুনিক সমাজের রূপ পেয়েছে। কুমিল্লায় লালমাই, নরসিংদীর ওয়ারী বটেশ্বর, চট্টগ্রাম ও সিলেটের অঞ্চলে বাঙালির প্রাচীন বসতির নিদর্শন পাওয়া গেছে। বাঙালির এই আদি পুরুষেরাই এই অঞ্চলে কৃষির সূচনা করেছিল। তখন কৃষিতে উদ্বৃত্ত ফসল উৎপাদন হতো। এই উদ্বৃত্ত ফসলের উপর ভিত্তি করেই বিকশিত হয় আরও কিছু পেশা, যেমন কারিগর, ব্যবসায়ী, শ্রমিক ইত্যাদি। কৃষি প্রধান সমাজে কৃষিকে কেন্দ্র করেই উদ্ভব ঘটে নানা লোকাচার, বিশ্বাস, মূল্যবোধ এবং উৎসবের। কৃষিকাজের পাশাপাশি তখন পশু শিকার এবং পশুপালনও ছিল। এটাই হচ্ছে বাংলাদেশের সমাজের যে প্রকৃতিটা এরকম ছিল। এখানে আরও কিছু উদাহরণ দেওয়া হয়েছে বা ব্যাখ্যা লেখা হয়েছে, সেগুলো হচ্ছে অষ্টাদশ শতকে পলাশির যুদ্ধে হারের মধ্য দিয়ে বাংলাদেশে ঔপনিবেশিক যুগে প্রবেশ করে এবং সে যুগে এ অঞ্চলের কোনো শিল্প সৃষ্টির চেষ্টাকে ব্রিটিশ রাজ্যের ব্যবস্থাপনা অনুযায়ী নির্দেশিত হতে হতো। অর্থাৎ ঔপনিবেশিক যে যুগটা ছিল, অর্থাৎ অষ্টাদশ শতাব্দীতে 1757 সালে নবাব সিরাজউদ্দৌলা পতনের মধ্য দিয়ে যে বাংলার হচ্ছে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল, ওই সময় থেকে বাংলাদেশেরা ঔপনিবেশিক একটা শাসন আমলের মধ্যে যুক্ত হয়ে যায় এবং সেই শাসন আমলে সেটা ছিল মূলত শিল্পভিত্তিক এবং তখন থেকে বলেছে কি ব্রিটিশ আমলে এদেশের স্থানীয় শিল্পায়নের সম্ভাবনা নষ্ট করে গড়ে ওঠে পরনির্ভর উন্নয়ন ভাবনা, যা পাকিস্তান আমল পর্যন্ত চালু থাকে। এই সময়টাই হচ্ছে আমাদের মূলত এই যে শিল্পায়নের যে উন্নতি বা অগ্রগতিগুলো ছিল, কৃষির যে অগ্রগতি, এইটা মূলত অনেকখানি কমে আসে। সমাজ বিকাশের একটা স্তরে প্রবেশ করা মানেই যে পূর্ববর্তী স্তর বিলুপ্ত হয়ে যায় তা নয়। তাই বাংলাদেশের নগরকেন্দ্রিক জনগোষ্ঠী বর্তমানে শিল্পভিত্তিক সমাজ ও শিল্পভিত্তিক উত্তর সমাজে প্রবেশ করলেও তার পূর্ববর্তী ঐতিহ্যগুলোকে কিছু কিছু ক্ষেত্রে ধারণা করে আছে। তাই এখনও উদ্যান কৃষি, পশুপালন কৃষি আমাদের অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। এখন ওই দেশের উদ্যান কৃষি নির্ভর গারো, ত্রিপুরা, চাকমা গোষ্ঠীরা যেমন আছে তেমনই আছে পশুপালক গোষ্ঠী। আবার ছোট চাষি যেমন পূর্ব ঐতিহ্য অনুযায়ী কৃষিকে টিকিয়ে রাখছেন, তবে তার সাথে বড় পুঁজির বাজারমুখী কৃষক ও কৃষিভিত্তিক শিল্প কারখানাও অপ্রতুল নয়। আর ভারী শিল্প বিকশিত হয়েছে ইদানিং। যদিও পাকিস্তানি আমলে শাসকদের অবহেলার কারণে শিল্পের বিকাশ ঘটেনি, কিন্তু স্বাধীনতার পর বাংলাদেশের কৃষির উৎপাদন বহুগুণে বৃদ্ধির পাশাপাশি ব্যাপকভাবে শিল্পের প্রসার ঘটে। বর্তমানে যেমন আমরা দেখতে পাই যে ঢাকা, চট্টগ্রাম ও খুলনার মতো শহরগুলোতেও কিন্তু প্রান্তিক সীমায় বড় আকারে শিল্প ও ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু গড়ে উঠেছে। তবে বর্তমানে শিল্প বিপ্লব উত্তর যুগে তথ্য প্রযুক্তির ব্যাপক উৎকর্ষের সময় বাংলাদেশও যোগ দিয়েছে তথ্য প্রযুক্তির বিপ্লবে। এখন বাংলাদেশের প্রশাসনিক, শিক্ষা, সামাজিক, সাংস্কৃতিক ক্ষেত্রসহ মানুষের দৈনন্দিন জীবনের সর্বাবস্থায় ব্যবহার হচ্ছে ইন্টারনেট। যেমন এখন আমরা প্রত্যেকটা কাজে কিন্তু ইন্টারনেটকে ব্যবহার করে থাকি। এগুলোর মধ্যে অসংখ্য ভালো কাজ রয়েছে, যেগুলোর মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমরা অনেক উপকৃত হচ্ছি এবং এগুলোর মাধ্যমে আমরা অনেক জ্ঞান লাভ করতে পারছি। যেমন পূর্বের দিনে অনেক কিছু কাজই করা সম্ভব হতো না, যেটা বর্তমানে ইন্টারনেটের কারণে অনেক সহজেই করা যাচ্ছে। তো এটাই মূলত বোঝানো হয়েছে যে বাংলাদেশ বর্তমানে যে ইন্টারনেটের যে বিপ্লবটা আছে সেটাতে যোগ দিয়েছে এবং আমরা ইন্টারনেট থেকে বিভিন্ন রকমের হচ্ছে যে সুবিধা ভোগ করে থাকছি। এখানে দৈনন্দিন জীবনের সর্বাবস্থায় ইন্টারনেট, সফটওয়্যার, নেটওয়ার্কিং সহ নানা মাত্রায় প্রযুক্তির জ্ঞান আমাদের সাথে বর্তমানে যুক্ত হয়েছে। সর্বশেষ একটা কাজ দেওয়া হয়েছে অনুশীলনের আগে, সেটা হচ্ছে বাংলাদেশের সমাজ যেন মানব সমাজ বিকাশের স্তর সময় ধারাবাহিক ফসল, এটা বিশ্লেষণ করা। মানব সমাজ মানব বিকাশের স্তর সময় ধারাবাহিক ফসল, এই জিনিসটা সুন্দরভাবে বিশ্লেষণ করে দিতে পারবে। এইটার ব্যাখ্যা কিন্তু উপরে আমরা একটু আগে পড়ে আসলাম। অনুশীলনী এখানে আছে সমাজ গঠনের প্রথম ধাপ কোনটি। তোমরা যদি ভালোভাবে এইটা রিডিং পড়ে থাকো তাহলে এই জিনিসটা তোমরা জানতে পারবে যে আমরা একটু আগে এটা পড়েছি যে সমাজ গঠনের প্রথম ধাপ কিন্তু ছিল পরিবার। কারণ পরিবার কিন্তু মিলেই কিন্তু একটা করে সমাজ গঠিত হয়। এটা এই পড়ার মধ্যেই ছিল যে সমাজ গঠনের প্রথম ধাপ হচ্ছে পরিবার। এরপরে এখানে আরও অনেক আছে হচ্ছে এমসিকিউ প্রশ্ন উত্তর, যেমন হচ্ছে অনুচ্ছেদের স্টলটিতে কোন সমাজের নির্দেশনা রয়েছে, যেমন হচ্ছে যে এখানে দেওয়া আছে যে স্কুল মাঠে একটি মেলা হচ্ছে, স্টল পিনিং মেশিন, কাপড় বোনের তাজ, বিদ্যুৎ তৈরি ছোট ছোট প্রজেক্ট দিয়ে সাজানো হয়েছে। তো এগুলো মূলত হচ্ছে যে উপরের দিকে এগুলো আমরা পড়ে এসেছি। এগুলো হচ্ছে যে বিভিন্ন রকমের হচ্ছে শিল্পভিত্তিক, কৃষিভিত্তিকের উদাহরণ আছে। এরপর নিচের দিকে যদি যাই, যেমন পোড়া মাটি, পোড়া বাড়ি কিসের জন্য বিখ্যাত, এগুলো উদাহরণ প্রশ্নগুলো তোমরা দেখে নেবে। তো একটা সৃজনশীল প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এখানে দুই ধরনের হচ্ছে মানব সমাজের আলোচনা করা হয়েছে। যেমন চিত্র একে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে শিকারের সময় যে শিকার ভিত্তিক মানব জীবন ছিল বা শিকার ভিত্তিক যে সমাজটা ছিল সেটার একটা চিত্র দেওয়া হয়েছে, যেখানে একটা বন্য মানুষ একটা প্রাণীকে শিকার করছে, এই বিষয়টা দেখানো হয়েছে। এবং দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে মূলত উদ্যান ভিত্তিক বা কৃষি ভিত্তিক যে সমাজ ব্যবস্থাপনা, এটাকে উল্লেখ করা হয়েছে। তো এই দুইটা তোমরা তো আগে ভালোভাবে ব্যাখ্যা করে পড়ে নিবে এই বিষয়গুলো। বাংলাদেশের বিশ্ব পরিচয় বই মূলত ভালোভাবে পড়ার পরে গাইডের যে অতিরিক্ত এমসিকিউগুলো থাকে বা অতিরিক্ত যে প্রশ্নগুলো থাকে এগুলো ভালোভাবে মুখস্থ করে নিতে হবে, কারণ বার্ষিক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষা যেটা হবে সামনে, সেই পরীক্ষাগুলোতে মূলত 30টা সৃজনশীল প্রশ্ন এবং 30টা হচ্ছে এমসিকিউ এবং 60টা সৃজনশীল প্রশ্ন লিখতে হয়। 11টা সৃজনশীল প্রশ্নের মতো থাকবে সম্ভবত, সেটার মধ্যে থেকে 60টা প্রশ্নের অ্যান্সার করতে হয়। প্রত্যেকটা প্রশ্নের মার্ক 10 করে থাকে। তো ভালোভাবে এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নগুলো তোমাদেরকে আয়ত্ত করে নিতে হবে, তোমরা নিজেদের মতো করে এগুলো আয়ত্ত করে নেবে। সামনের দিন অন্য একটা অধ্যায় নিয়ে দেখা হবে। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের চ্যানেলে প্রত্যেকটা ক্লাস ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা সাবজেক্টেরই প্রায় প্রায় ক্লাস হচ্ছে যে আমরা দিয়ে দিয়েছি, এই ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারো। প্রত্যেকটা ক্লাস অনেক ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছি। তো সামনের দিনে তোমরা কোন ক্লাস চাও সেটা তোমরা কমেন্টে বলতে পারো। আজকের ক্লাস এ পর্যন্তই রাখলাম। ধন্যবাদ সবাইকে।